নবীকেও ভালোবাসা হবে না।
না।
পাঞ্জাতনের প্রতি যার মহব্বত নাই সে কাট্টা কাফের দোজকের কীট হয়ে যায়। আর আপনি পাঞ্জাতনের মহব্বত আপনার মধ্যে রাখবেন না, আপনি আলীর মহব্বত রাখবেন না, আলীর কথা আপনার মুখ দিয়ে বলতে পারবেন না, আপনি কি পালাটা শরীয়ত পাইছেন নাকি? নবুয়ত বেলায়েত পালাটার ভাবই তো ভিন্ন। পাঁচশো টাকার নোট এপিট করে বাজারে দিলে যেই মান তার, ওপিট করে বাজারে দিলে মান তার একই থাকে। কখনোই এপিট ওপিট করে দিলে মান তার কমে যায় না। আপনাকে প্রশ্ন করেছি, এখানে বুঝার বিষয় আছে, আপনি বুঝতে পারেন নাই। প্রশ্ন আপনার নবুয়তেরই, কিন্তু আপনার যদি একটু খেয়াল করে শুনতেন ভাই তাহলে বুঝতে পারতেন। কথাটি রেখেছিলাম আমি এই যে বিদায় হজের ভাষণে আঠারোই জিলহজে সবাই মাওলা আলীর বায়াত গ্রহণ করলেন, আবু বকর সিদ্দিক, ওমর, উসমান সবাই বায়াত গ্রহণ করলেন। তারপরে আমার দয়াল নবী উফাতের পরে তাকে কেন, তার বায়াত কেন মানল না তারা, এই কারণটা কি? এটা আপনার নবুয়ত থেকে আপনি জবাব করবেন যে কেন মানল না, এটা কিন্তু জবাব আছে। এটা আপনি মনে মনে ভাবছেন যদি আমি জবাব করি তাহলে আমি বেলায়েতে যাই নাকি? না, আপনি বেলায়েতে আসেন না, আপনার জায়গা থেকে উত্তম জবাব আছে। সেখান থেকে হযরত আলী যখন কিছুতেই যাইতে চায় না, হযরত আলীকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে নিয়ে যাচ্ছিলেন, তখন হযরত আলীর একজন বডিগার্ড ছিলেন, তিনি বলতে লাগলেন যে আপনি না শেরে খোদা, আপনার গায়ের মধ্যে এত শক্তি, তাহলে আজকে আপনাকে ওমর ধরে নিয়ে যায়, আপনি ওমরের বিরুদ্ধে কেন আপনি কিছু বলেন না? আপনি কি মেষ হয়ে গেলেন? আপনার শক্তি আপনি দেখাচ্ছেন না কেন? এই কথা যখন ওই বডিগার্ড বললেন, তার সহচরী যখন বললেন, বলা মাত্রই উমরের থেকে কয়েকজন লোক মিলে তাকে হত্যা করলেন। শুধু হত্যা করলেন না, তার কল্লা কেটে চুলা বানাইলেন, চুলা বানাইয়া চুলার তিনটা ঝিক বানাইলেন, ঝিক বানাইয়া সেখানে কিছু একটা রান্না করে খাইলেন। কি রান্না করে খাইলেন, এই বিষয়টা ছিল কি?
আহা,
এই জবাব দিবেন কেন? এই জবাব দিতে গেলে তো আপনি বুঝি তো,
হ্যাঁ, ওটার মধ্যে ঢুকে যায়।
এই জবাব দিতে গেলে তো আপনার আর নবুয়াত ভাবধারা আপনি রাখতে পারেন না। আমি চাই আপনি বেলায়েতের মধ্যে নবুয়তের ভাবধারা যেভাবে আছে ওইভাবে এটাকে তুলে ধরে নবুয়তের মধ্যে থেকেই এটার পূর্ণাঙ্গ একটা মীমাংসা আছে, যেটা আপনি দিতে চেয়েও দিলেন না। না দিছেন সমস্যা নাই, তবে হ্যাঁ অবশ্যই অবশ্যই মাওলা আলীর মহব্বত অন্তরে রাখবেন, পাক পাঞ্জাতনের মহব্বত অন্তরে রাখবেন যদি মমিন হইতে চান। আর যদি মমিন হইতে না চান তাহলে এজিদের মতো আলীরে মাইনেন না, ওই আপনি সারা জীবন ওই আল্লাহকে মাইনেন আর নবীকে মাইনেন, আর পাঞ্জাতনের মানার কোনো দরকার আপনার নাই।